আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী পাঁচবিবি উপজেলাধীন পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর আমাদের সামনে দেখতেছি কিন্তু হিউজ পরিমাণে একেবারে মাংসের উপযোগী এবং কোরবানি উপযোগী বেশ ষাঁড় গরুর আমদানি। দর্শক, এই হাট কিন্তু আহ, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় একেবারে বর্ডার কাছে একটা হাট। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে এরকম চমৎকার চমৎকার গরু পাওয়া যায়। আর এখানে সবচেয়ে বড় সমস্যা হলো হাটে ক্রেতা নেই, গরু কিন্তু ভর্তি হাটে, একদম ক্রেতা নেই। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। শুরুতেই চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলাম।
আচ্ছা, হাটে তো গরুর অভাব নাই,
না না, নিয়ে আসি, দেখ ঘুরে ঘুরে ব্যাগ যায়,
ঘুরে ঘুরে নিয়ে বাড়ির যা লাগতেছে না, একেবারে ক্রেতা শূন্য হাট বলা যায়। এই হাটটা তো এরকম ছিল না, প্রচারের অভাবে এই অবস্থা নাকি না কাস্টমার আসে না,
নিয়ে আসি, না হলে ঘুরে জব সব বেচা হয়।
জয়পুরহাটে বিক্রি হয়। তবে জয়পুরহাটের তুলনায় এখানে তো দাম কম থাকে, কারণ নিয়ে আসে বেচা বিক্রি করে যাইতে হবে একটা টার্গেটে না।
অনেক দাম কম এখানে।
দর্শক, এই যে দেখেন দাম দর কিন্তু খুবই সীমিত আকারে চলে। আহ অনেকক্ষণ পর পর একটা করে কাস্টমার পাই, তারপরে দু একটা একটু দাম দর চলে, তারপরে আবার কাস্টমার নেই, আবার দাম দর চলে। এইরকম করে কিন্তু বেচা বিক্রিটা চলতে থাকে, খুব একটা গতি নাই। তো চলুন আপনাদেরকে আমরা এই যে সুন্দর সুন্দর গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো।
কেউ নাই হাঁটো, কোন জায়গাটা ভিডিও করে কেউ আছে
কেউ নাই চাচা, কেউ নাই, কেউ নাই, শুধু আমরাই আছি আর আপনারাই আছেন, তাছাড়া কিন্তু কেউ নাই।
বেচা কিনা কেউ নাই।
কয়টা আছে? কয়টা?
গোটা আসছে কাজ বা
চলেন দেখি দু একটা দামের ধারণা দিই।
আসো একবার কয় দি।
হ্যাঁ, একেবারে বেচার দাম সহ নাম্বার দিয়ে দেবো, যার লাগবে যোগাযোগ করবে। এটা এটা কার, এটা কার?
এই চারটা,
লটে
এই চারটা নাটা দাম করছো তিরিশ করে।
এক লাখ তিরিশ করে। কয় জাত করে হয়েছে?
দাঁত হয়নি, একটা দাঁত হয়েছে।
দাঁত হয়নি কিন্তু কুরবানি আস্তে আস্তে দাঁত হবে।
অতদিন লাগবে না, খুব হাইট হলে এক দেড় মাস এর ভেতর দাঁত।
আচ্ছা, তার আগে হবে এক থেকে দেড় মাস না? আচ্ছা, ওজন ওজন কেমন আছে? ওজন ওই যে প্রথমটা,
ওজন পাঁচ মণ করে ওজন হবে গড়ান, পাঁচ মণ দশ কোনগুলো পাঁচ মণ এরকম।
আচ্ছা পাঁচ মণ দশ বা পাঁচ মণ করে ওজন হবে।
হ্যাঁ,
এই যে থল থল একবারে মাংস। এরপরেও তো মোটা তাজা করা যাবে এগুলা কিনলে, আরো কোরবানির সময় বের করলে তার হবে
এই সেরকম করে হবে। কুরবানি যায় আর একটা গরু তিনশো সাড়ে তিনশো করে বেচা হবে।
তিনশো সাড়ে তিনশো করে না, যদি কপালে থাকে আর প্রপার খাবার দাবার খাওয়াইতে পারে।
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো করে বেচা হবে একটা গরু। হ্যাঁ, হাতে খাদ্য যদি ভালো
এই চারটা নাকি? এই চারটা?
কটায় সাড়ে তিনশো হবে, সাড়ে তিনশো।
আচ্ছা, এই যে দেখি আমরা দেখাচ্ছিলাম দর্শক এই যে এই পাশ থেকে। আর এই চারটা গরু এক লাখ তিরিশ করে দাম দর করছে অলরেডি, কিন্তু দেওয়া যাচ্ছে না। আর যেহেতু এক লাখ তিরিশ বলছে দিতে পারেন না, কত হলে দেওয়া যাবে মামা?
মাস ফিনিশিং পঁয়ত্রিশ করে হলে দেওয়া যাবে, এক লাখ পঁয়ত্রিশ করে হলে দেওয়া যাবে।
এক লাখ পঁয়ত্রিশ করে হলে চারটা গরু দেওয়া যাবে,
আর চল্লিশ করে চাইছি, তিরিশ করে দাম করবো।
তাহলে পঁয়ত্রিশ করে হলে দেওয়া যাবে। চারটার ওজনে মোটামুটি পাঁচ মনের কাছাকাছি থাকবে পার পিস,
পাঁচ মণ পাঁচ মণ দশ এরকম করে।
এরকম আপনাদের চোখের আন্দাজে। আর বাকিটা আমাদের দর্শকের উপর ছেড়ে দিলাম, আপনাদের দেখে কেমন ওজন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর গরুটি কিন্তু সব সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কাছে, পার বডি ওয়েট কেমন মনে হচ্ছে সেটা কিন্তু আপনারা জানাইতে পারেন। আমরা দেখবো এই যে পাশে গুলো হয়তো জি কয়টা, এই পাশে কয়টা
এই পাশে আছে তিনটা,
দেখি, এই তিনটা একটু দেখি। এই এগুলা কি দাম দর হয়েছে?
এগুলা এটা দেড়শো বলে।
এক লক্ষ পঞ্চাশ। এই
আরে ভাই ভরসা পুরো গেছে আমার চেয়ার বাংছে না।
পঁচিশ করে করছে সেগুলো
মাশাআল্লাহ, এই যে এই যে এই যে
তোদের শিখে দিয়ে দেয়নি আমি। একটা পার্টি টাকা ও তো ফার্মের বাড়ি,
সাইজ দেখেন,
ওরা তো এক দেড় লাখ কামাই করলে তোদের মধ্যে আমি বার করে দিয়ে আবার জন্য টাকাটা তো চুপ মানে বেটা আমাকেও ডাকি।
আমাকে বলেনি ভাই সেভাবে হয়, ওই ওইটা কথা বলছি। বললো আমি চারটা করতে
একেবারে সেরা মানে। এটা কত? এক লাখ
গরু তিনশো চার হাজার দিবা।
দেড়শো বলছে নাকি
এই কথাটা কইছিলি
শুনে দেখো ওই কানে কানে কইছে।
বেটাকে খানে মুখে সরাতে চারটা গরুটাকে দিয়ে ফাঁসায় আগে এইটা।
অলরেডি? তাহলে ভাই এটা কত হলে দেওয়া যাবে বড় ভাই? বেশি না, আর বানলে পাঁচ হাজার, আর মাত্র পাঁচ হাজার বাড়াই দিলেই কিন্তু গরুটা পাওয়া যাবে। ভাই ওজন কি পাঁচ মণ প্লাস? পাঁচ মণ প্লাস আছে। এই যে পা দেখেন আর গলার হাসলাটা দেখেন, এক কথায় অসাধারণ। এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে এই গরুটা কিনতে পারবে। ভাই এরকম বড় বড় গরু যদি কেউ কিনতে আসতে চায় যোগাযোগ করে আসলে তো পাবে। নাম্বারটা দিয়ে দেন, আমাদের অনেকে নাম্বার চাই,
নম্বর আমার কাছে এখন নাই।
নাম্বার নাই। আচ্ছা দর্শক, আমাদের দোষ দিয়ে লাভ নাই, আহ বড় ভাইয়ের কাছে কিন্তু নাম্বার নেই, যে কারণে এই গরুগুলো কিন্তু যোগাযোগ নাম্বারটা দিতে পারলাম না। আহ ইনশাআল্লাহ পরে হাটে যদি দেখা হয় অবশ্যই যদি থাকে তাহলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। চাচা এটা কি সিঙ্গেল? দাঁতে দিছে?
দাঁত হয়েছে দুইটা।
দুই দাঁত না? মাশাআল্লাহ। কত চাওয়া বাবা?
এটা চাষি পঁয়ত্রিশ বা
এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কেমন হবে?
ওজনটা কোনো দিন গরু জবাই করিনি। কেমন হবে না, সাড়ে চার মন হবে।
আচ্ছা চার মনের টার্গেট করা যায়।
সাড়ে চার মনে হবে না, গরু আমার তো সমান।
আচ্ছা হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ। আহ চাচা চাচ্ছে যে সাড়ে চার মন টার্গেট, আর আমাদের মনে হচ্ছে চার মন। যাই হোক, এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম।
খাওয়াটা
কত বলতেছে বাজারে আজকে?
বলে দশ বলে, বারো বলে, তেরো বলে।
তেরো বারো এরকমই বলে। লাস্ট কত দেওয়া যায় চাচা? এক লাখ পনেরোতে দিয়ে দিবেন, কিন্তু কাস্টমার তো খুব একটা নাই।
না কাস্টমার নাই, নাই নাই নাই, আশপাশ নাই, কোনো কাস্টমার নেই।
ওই একবার দাম করে যাচ্ছে এক বেলা পার, কোনো কাস্টমার নাই। চাইলে এই হাটগুলো আসবেন দর্শক, হাট ফাঁকা, কম দামে কিন্তু কিনতে পারবেন, আর প্রতিযোগিতা কমে হাটে।
ফাঁকা হাত ফাঁকা।
নিজে আসবেন, নিজে দশটা বারোটা দেখে তারপরে কিন্তু কিনতে পারবেন। এই যে এই একটা দেখতেছি, এটাও তো সেরা মানের মাশাআল্লাহ, অনেক সুন্দর হাইট। এগুলোর প্রায় হাইট হবে আপনার পঞ্চাশ বাহান্ন হবে না ভাই উচ্চতা?
ধর।
হবে ইনশাআল্লাহ। এই যে সেরা মানের সেরা সেরা ষাঁড় গরু কালেকশন। বড় ভাই দাঁত উঠছে? দুই দাঁত হয়ে গেছে, তার মানে এগুলা নিয়ে কোনো চিন্তাই নাই। এগুলা ইনস্ট্যান্ট মাংস তো দিতে পারবে, আবার ছাব্বিশ কুরবানির জন্য রেডি করতে পারবে। একটা ছোট করে দাম বলে দেন তো ভাই।
একবার পঞ্চাশ,
এক লাখ একবারে
একবার দাম আছে
সুযোগ আছে। কেমন দাম করতেছে আজকে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। ওজন কি পাঁচ মণ হবে?
পাঁচ মিনিট হবে সকালবেলা নিয়ে।
টার্গেট করা যাচ্ছে ইনশাআল্লাহ পাঁচ মণ হবে। আচ্ছা লাস্ট কি তিরিশ পঁয়ত্রিশে দেওয়া যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ তিরিশ পার হলে দেওয়া যাবে।
তিরিশ পার হলে দেওয়া যাবে আশা করা আছে। আর আমরা দেখতেছিলাম এই পাশে স্পেশাল একটা কালেকশন, এই যে একেবারে স্পেশাল কালেকশন, একশো একশো বাচ্চা নাকি?
হ্যাঁ, বয়স হয়নি বাবা, কেবল বছর পর্যন্ত এখন।
বয়স কি বয়স? এখনো বছর পরে নেই, তার মানে কি সাতাশ কুরবানির জন্য রেডি করা যাবে?
হ্যাঁ, রেডি করা যাবে বাবা।
মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচিশ হাজার বাবা।
পঁচিশ।
হুম,
এক লক্ষ পঁচিশ। দাম করে?
দাম কয় একশো দশ বাবা।
এক লক্ষ দশ। পনেরো দেওয়া যায়?
না বাবা, পনেরো দেওয়া যাবে।
কত?
আঠারো হলে দিয়ে দেবো।
লাস্ট আঠারো। নাভি গলা কম্বল এবং কোয়ালিটি দেখে কিন্তু পুরো ইম্পোর্ট কোয়ালিটি মনে হচ্ছে, পুরো পাকিস্তান থেকে আসা।
একশো বাই একশো।
অনেকেই নেটে সার্চ দিবেন পাকিস্তানি প্রিন্টের গরু, তাহলে পাকিস্তানি ব্লগারদের ভিডিও দেখবেন যে এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু তাদের ব্লগ গুলোতে আমরা দেখতে পাই। একেবারে সেই জাতমানের গরু এটা, এবং লাস্ট এক লক্ষ আঠারো হাজার হলে দেওয়া যাবে। আহ যোগাযোগ নাম্বারটা বলেন তো যদি কেউ নিতে চায়।
নম্বর আমার মনে নেই।
এখানে কারা নাম্বারই দেওয়া যাচ্ছে না, অনেকেরই মনে নাই, কিন্তু আমরা চেষ্টা করি নাম্বার দেওয়ার। ভালো একটা গরু হলে দিতে চাই, অনেক সময় অনেকে কিনতে চাই। এটা গাড়িটা
এটা আমার এটা এটা।
ওই চাচার নাকি? এগুলো তো সব মাংসের জন্য।
তাহলে মাংস আর এটা পোষার জন্য একবারে।
এগুলা এটা এটা কিন্তু পোষার জন্য, আর এটা হলো মাংসের জন্য। মোটামুটি গরুর আমদানি অনেক, কিন্তু পাটিপত্র বলতে দাম যে করবে এরকম লোকজনও কিন্তু সেরকম দেখা যাচ্ছে না, খুবই কম পাটিপত্র আছে। একেবারে রিজনেবল প্রাইসে এখানে কিন্তু কোনো প্রকার প্রতিযোগিতা ছাড়াই আপনারা এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কিনতে পারবেন পাঁচবিবির হাট থেকে। এসে দেখেন মাশাআল্লাহ, এই পাশেও কিন্তু বেশ কিছু গরুর আমদানি আছে। আর অবশ্যই হাটটা ভিজিট করার অনুরোধ রইল। দেখা হবে আপনার সাথে নতুন কোনো আবারও ভিডিওর মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।